Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, আজকে ক্লাস থেকে আমরা আবার হচ্ছে পর্যায় সারণীর যে ক্লাসগুলো হচ্ছে আগে আমরা কন্টিনিউ করছিলাম, সেটা মাঝখানে কিছুদিন টেস্ট পেপার সিরিজ হচ্ছে কন্টিনিউ করার জন্য আমরা হচ্ছে অফ রেখেছিলাম। তো আজকের থেকে আবার হচ্ছে নতুন ক্লাস শুরু হয়ে যাচ্ছে, যেখানে আমরা পর্যায় সারণীর লাস্ট আমরা যে ক্লাস করেছিলাম তারপর থেকে আবার কন্টিনিউ হবে, ঠিক আছে। তো নাও স্টুডেন্ট, বেসিক্যালি আজকের ক্লাসে আমরা শুরু করবো হচ্ছে বোরন পরিবার, ওকে। কারণ লাস্ট ক্লাসে আমরা হচ্ছে করেছিলাম হচ্ছে সন্ধিগত মৌল, যেখানে আমরা তিন থেকে শুরু করে বারো নম্বর শ্রেণীর মধ্যে যে মৌলগুলো অবস্থান করে তাদেরকে আমরা হচ্ছে এক এক করে জেনেছিলাম, তাই তো। আজকের ক্লাসে ঠিক আমরা তারপরে মানে বারোর পরে হচ্ছে তেরো নম্বর যে শ্রেণী, যেটাকে আমরা বলেছিলাম বোরন পরিবার, ওকে। সেই বোরন পরিবারে বেসিক্যালি যে মৌলগুলো থাকে তারা হচ্ছে কিভাবে অবস্থান করে এবং তাদের মধ্যে বৈশিষ্ট্য কি কি দেখা যায় সেগুলোই আজকের ক্লাসে আমরা জানবো, ঠিক আছে। তো চলো স্টুডেন্ট, লেট না করে শুরু করা যাক। তো স্টুডেন্ট, ফার্স্টে আজকে আমরা দেখবো বোরন পরিবার, ঠিক আছে। তাহলে আজকে আমরা হেডিং করে দেবো কি বোরন পরিবার। তো দেখো বোরন পরিবার হচ্ছে বেসিক্যালি কাদের বলা হয়, তো একদম ফার্স্টে আমরা বেসিক স্টেটমেন্ট লিখবো যে তেরো নম্বর পর্যায়ের সরি তেরো নম্বর শ্রেণীর মৌলগুলিকে শ্রেণীর মৌলগুলিকে মৌলগুলিকে তেরো নম্বর শ্রেণীর মৌলগুলিকে একত্রে বোরন পরিবার বলে, ঠিক আছে। একত্রে বোরন পরিবার পরিবার বলে, ঠিক আছে। তাহলে তেরো নম্বর শ্রেণীর মৌলগুলিকে একত্রে আমরা কি বলবো, বোরন পরিবার বলবো, ঠিক আছে। এবার দেখো এই বোরন পরিবারের মৌলগুলো কি, তাহলে আমাদের এরপরে লিখবো, অতএব মৌলগুলি হলো বা বোরন পরিবারের মৌলগুলি হলো, ফার্স্টেই যেহেতু বলেছি বোরন পরিবার তাহলে বোরন তো থাকতেই হবে। আচ্ছা এক কাজ করো, আমরা নাম লিখে দিই ফুল, তাহলে বোরন, তাহলে বোরন আমরা বি সাইন দিয়ে প্রকাশ করি, তাই তো, বোরন। তারপরে কি থাকছে এখানে আমাদের অ্যালুমিনিয়াম, ওকে, অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম, ঠিক আছে। আচ্ছা অ্যালুমিনিয়ামের সাইন কি বা চিহ্ন কি আমাদের এ এল দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে। তাহলে একদম ফার্স্টে কি থাকছে, বোরন থাকছে, তারপরে থাকছে আমাদের অ্যালুমিনিয়াম এবং তারপরে থাকছে আমাদের গ্যালিয়াম, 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 যেটাকে আমাদের জি এ দিয়ে প্রকাশ করা হয়, গ্যালিয়াম। এবং তারপরে আমাদের গ্যালিয়ামের পরে আসছে আমাদের ইন্ডিয়াম এবং থ্যালিয়াম, ঠিক আছে। ইন্ডিয়াম যেটাকে I N দিয়ে প্রকাশ করা হয়, আর তারপরে চলে আসছে এবং থ্যালিয়াম, ঠিক আছে, এবং থ্যালিয়াম। ওকে, থ্যালিয়ামকে কি দিয়ে প্রকাশ করা হয়? টি এইচ দিয়ে প্রকাশ করা হয়। ক্লিয়ার? তাহলে দেখো আমরা কি বললাম যে তেরো নম্বর শ্রেণীর মৌলগুলিকে একত্রে আমরা বোরন পরিবার বলবো এবং বোরন পরিবারের মৌলগুলি হলো বোরন, অ্যালুমিনিয়াম, গ্যালিয়াম, ইন্ডিয়াম এবং থ্যালিয়াম। ঠিক আছে, এবং দেখো এগুলো হচ্ছে আমাদের কি টোটাল মৌল, যেগুলো হচ্ছে আমাদের তেরো নম্বর শ্রেণীতে অবস্থান করে। তবে তোমাদের যেহেতু সব দরকার নেই, তোমরা চাইলে মনে রাখতে পারো, এটা তোমাদের কাজে লেগে যাবে ইলেভেনে যখন তোমরা পড়বে তখন। ঠিক আছে, বাট এখন ক্লাস টেনের জন্য তোমাদের বেসিক্যালি বোরন আর অ্যালুমিনিয়াম এই দুটো মনে রাখলেই চলবে। ওকে, নাও এবার চলে আসি আমরা হচ্ছে এই শ্রেণীর যে বৈশিষ্ট্যগুলো দেখা যায় বা তেরো নম্বর শ্রেণীর যে বৈশিষ্ট্য সেগুলো আমরা হচ্ছে দেখবো। তো বৈশিষ্ট্যের মধ্যে কি কি বৈশিষ্ট্য বেসিক্যালি দেখা যায়? তো দেখো আমাদের বোরনের যদি আমরা হচ্ছে পারমাণবিক সংখ্যা দেখি তাহলে পারমাণবিক সংখ্যা কত আসে? পাঁচ। ঠিক আছে, তাহলে বোরনের পারমাণবিক সংখ্যা পাঁচ, সেক্ষেত্রে আমরা বোরন থেকেই হচ্ছে একটা বৈশিষ্ট্য বলতে পারি। দেখো ফার্স্ট আমরা এক নম্বর পয়েন্ট করে নিই, নিয়ে লিখবো এই মৌলগুলির বা বোরন পরিবারের মৌলগুলির বোরন পরিবারের পরিবারের মৌলগুলির মৌলগুলির বোরন পরিবারের মৌলগুলির যোজ্যতা কক্ষে যোজ্যতা কক্ষে তিনটি করে ইলেকট্রন বর্তমান, তিনটি করে ইলেকট্রন বর্তমান। ঠিক আছে, তিনটি করে কি বর্তমান? ইলেকট্রন বর্তমান। I hope এতটা ক্লিয়ার তোমাদের কাছে। বোরন পরিবারের মৌলগুলির যোজ্যতা কক্ষে তিনটি করে ইলেকট্রন বর্তমান। কিভাবে তিনটি করে? দেখো বোরনকে আমরা যদি এখানে নিয়ে নিই, আচ্ছা অ্যাজ এক্সাম্পল হিসেবে আমরা বোরন নিতে পারি এবং প্রত্যেকের ক্ষেত্রে একই জিনিস দেখতে পাবো। ঠিক আছে, কারণ আমরা জানি হচ্ছে প্রত্যেকটা শ্রেণীতে যতগুলো মৌল থাকে তাদের প্রত্যেকের ভৌত এবং রাসায়নিক প্রত্যেকটা ধর্মই কি মোটামুটি সিমিলার থাকে, বা আমরা বলতে পারি ম্যাক্সিমাম ধর্ম তাদের কি সিমিলার থাকে। ওকে, যেহেতু আমরা কি বললাম বোরন পরিবারের মৌলগুলির যোজ্যতা কক্ষে তিনটি করে ইলেকট্রন বর্তমান, তাই তো? তাহলে এখানে দেখো বোরনের অ্যাকচুয়ালি হচ্ছে ইলেকট্রন বিন্যাস যদি আমরা দেখি, বোরনের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস যদি দেখি, মোট হচ্ছে এদের ইলেকট্রন কত থাকছে? পাঁচটা, কারণ এদের প্রোটন সংখ্যাও পাঁচ বা পারমাণবিক সংখ্যা পাঁচ, সেক্ষেত্রে এদের ইলেকট্রনও পাঁচটা থাকে। যদি এখানে ইলেকট্রন বিন্যাস দেখি তাহলে আমরা বলতে পারি যে এটা যেহেতু পাঁচটা ছিল তাহলে সেক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস কেমন হবে? দুই তারপরে তিন। ঠিক আছে, তাহলে দেখো আমরা জানি প্রথম কক্ষে সবসময় দুটো ম্যাক্সিমাম ইলেকট্রন থাকতে পারে, সেজন্য পাঁচ থাকার জন্য এটা কি প্রথম কক্ষে দুটো এবং বাকি তিনটে শেষ কক্ষে থাকবে, যেটা আমরা এখানে স্টেটমেন্ট আকারে লিখেছি যে বোরন পরিবারের মৌলগুলির যোজ্যতা কক্ষে তিনটি করে ইলেকট্রন বর্তমান। ওকে, বা এখানে আরেকটা আমরা এক্সাম্পল নিয়ে নিতে পারি, হ্যাঁ অ্যালুমিনিয়াম। ঠিক আছে, অ্যালুমিনিয়ামের যেহেতু মোট ইলেকট্রন সংখ্যা কত? তেরো, কারণ আমাদের প্রোটন সংখ্যা তেরো, তাহলে ইলেকট্রন সংখ্যাও তেরো। এবার এখানে হচ্ছে প্রোটন সংখ্যা হচ্ছে বেসিক্যালি যেহেতু হচ্ছে তেরো এবং ইলেকট্রন সংখ্যা আমরা কি বললাম তেরো, তাহলে এখানে ইলেকট্রন বিন্যাস কেমন হবে? প্রথম কক্ষে ম্যাক্সিমাম দুটো থাকতে পারে, তার পরের কক্ষে ম্যাক্সিমাম আটটা থাকতে পারে, তাহলে হয়ে গেল দশটা, এবং বাকি পড়ে আছে তিনটে, এই তিনটে হচ্ছে শেষ কক্ষে অবস্থান করে। ঠিক আছে, তাহলে এখানে এই জিনিসগুলো তোমাকে মনে রাখতে হবে। তাহলে বোরন পরিবারের মৌলগুলির যোজ্যতা কক্ষে তিনটি করে ইলেকট্রন বর্তমান। বোরন একদম ফার্স্টে আমরা এক্সাম্পল হিসেবে নিয়ে নিচ্ছি, যেখানে আমাদের ইলেকট্রন সংখ্যা পাঁচ এবং এক্ষেত্রে আমাদের ইলেকট্রন বিন্যাস কেমন হচ্ছে দুই এবং তিন। ঠিক আছে, তোমরা চাইলে এটাকে এভাবে তীর চিহ্ন দিয়ে হচ্ছে দেখাতে পারো, ঠিক আছে। অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে আমাদের মোট ইলেকট্রন সংখ্যা তেরো এবং এটার বিন্যাস কেমন হচ্ছে দুই, আট এবং তিন। তাহলে প্রত্যেকের কি শেষ কক্ষে দেখো ভালো করে, তাহলে তিনটে করে ইলেকট্রন পাচ্ছি, তাই তো? তাহলে এটাকে আমরা জাস্ট গোল করে রাখতে পারি আমাদের স্টেটমেন্টের সাথে, ঠিক আছে। তাহলে এটা কি আমাদের শেষ কক্ষে তিনটি করে ইলেকট্রন বর্তমান, ওকে। এবার চলে আসি আমরা দু নম্বর পয়েন্ট। আচ্ছা, এবার দেখো এখানে আমাদের বোরন পরিবারের যে মৌলগুলি যোজ্যতা কক্ষে কটি করে ইলেকট্রন থাকছে, তিনটে ইলেকট্রন থাকছে। এবার এই তিনটে ইলেকট্রন এরা কি করতে পারে, ত্যাগ করতে পারে, এবং যে মৌলগুলোর হচ্ছে তিনটে করে ইলেকট্রন দরকার আছে তারা হচ্ছে সেই তিনটে গ্রহণ করতে পারে, করে এদের সাথে যুক্ত হয়ে বন্ধন গঠন করতে পারে, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি এরপরে, যে যোজ্যতা কক্ষের বা বোরন পরিবারের মৌলগুলি, বোরন পরিবারের পরিবারের মৌলগুলি যোজ্যতা কক্ষের কক্ষে তিনটি ইলেকট্রন দান করে তিনটি ইলেকট্রন দান করে ক্যাটায়নে পরিণত হয়, ঠিক আছে, ক্যাটায়নে পরিণত হয়, ঠিক আছে, ক্যাটায়নে পরিণত হয় এবং তড়িৎযোজী বন্ধন গঠন করে, ঠিক আছে, ক্যাটায়নে পরিণত হয় এবং তড়িৎযোজী তড়িৎযোজী বন্ধনে গঠন করে, ঠিক আছে, তড়িৎযোজী বন্ধন গঠন করে, ওকে। আচ্ছা, তাহলে এখানে কি দেখলাম আমরা, বোরন পরিবারের মৌলগুলো যোজ্যতা কক্ষে তিনটি করে ইলেকট্রন কি করে দান করে, দান করে এরা ক্যাটায়ন মানে হচ্ছে প্লাস চার্জ গঠন করে এবং গঠন করার পরে এরা কি করে তড়িৎযোজী বন্ধন গঠন করে, ঠিক আছে। যেমন আমরা এখানে এক্সাম্পল হিসেবে বি নিতে পারি, মানে বোরন নিতে পারি, অ্যালুমিনিয়াম নিতে পারি, ঠিক আছে। যেরকম দেখো আমরা যদি এখানে এক্সাম্পল হিসেবে নিয়ে নিই বি এফ থ্রি, ঠিক আছে, এটা হতে পারে, বা আমরা এখানে A L two O three নিতে পারি, ঠিক আছে। তাহলে এগুলো কি করে, এগুলো অ্যাকচুয়ালি হচ্ছে শেষ কক্ষে বা যোজ্যতা কক্ষে তিনটি করে ইলেকট্রন দান করে এবং দান করার পরে এটা যে মৌলগুলোকে দান করে বা যে মৌলটিকে দান করে তারা কি করে তিনটে ইলেকট্রন গ্রহণ করে, গ্রহণ করার পরে এদের সাথে যুক্ত হয়ে বন্ধন গঠন করে। আর যেহেতু এখানে ইলেকট্রন হচ্ছে দান করা বা হচ্ছে গ্রহণ করার মাধ্যমে বন্ধন গঠন হচ্ছে, তাহলে এটাকে আমরা কি বলবো, তড়িৎযোজী বন্ধন। বোঝা গেল? তাহলে এই কনসেপ্টগুলো ক্লিয়ার থাকতে হবে, ক্লিয়ার না? এবার তাহলে আমরা কি দেখলাম, বোরন পরিবারের মৌলগুলির যোজ্যতা কক্ষে তিনটি করে ইলেকট্রন দান করে ক্যাটায়নে পরিণত হয় এবং তড়িৎযোজী বন্ধন গঠন করে, ঠিক আছে। এটা এক্সাম্পল হিসেবে আমরা কি নিলাম বিএফ থ্রি এবং এল টু ও থ্রি। এটাকে আমরা যদি ভেঙে দেখি তাহলে কেমন লাগবে, দেখো এখানে বিএফ থ্রি আছে, তাহলে বিএফ থ্রি কে আমরা এক কাজ করি, এই পাশে হচ্ছে আমরা একটা গঠন দেখে নিই বিএফ থ্রি। তো দেখো বোরন শেষ কক্ষে কি তিনটে হচ্ছে ইলেকট্রন বর্তমান, তো এই তিনটে ইলেকট্রন বর্তমান এবং এফ মানে হচ্ছে আমাদের ফ্লুরিন, ফ্লুরিন কি করছে শেষ কক্ষের সাতটা ইলেকট্রন থাকে, কারণ ফ্লুরিনের যদি আমরা মোট পারমাণবিক সংখ্যা দেখি তাহলে কত হচ্ছে নাইন, তাই তো? এবং সেক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা কত হবে নাইন হবে। তাহলে সেখানে আমাদের নাইন থাকার জন্য প্রথম কক্ষে দুটো এবং তারপরের কক্ষে সাতটা থাকবে, কিন্তু যে কোনো মৌল তার শেষ কক্ষে সবসময় অষ্টক মানে আটটা পূরণ করার চেষ্টা করবে বা তার প্রবণতা থাকে। তো সেই কারণে এখানে কি করে ফ্লুরিন অ্যাকচুয়ালি শেষ কক্ষে হচ্ছে আটটা করার জন্য তার একটা দরকার, কারণ শেষ কক্ষে অলরেডি হচ্ছে সাতখানা আছে, তো সেই একটা দরকার যখন তখন সে কি করবে ফ্লুরিন তখন সে কি করবে, ব্রোমিন থেকে হচ্ছে একটা হচ্ছে ইলেকট্রন নেবে, ঠিক আছে। এরকম একইভাবে যেহেতু একটা ফ্লুরিন একটা ইলেকট্রন নিতে পারবে, তার বেশি নিতে পারবে না, সেক্ষেত্রে তখন ব্রোমিনের সাথে হচ্ছে যৌগ গঠন করার জন্য তিনখানা ফ্লুরিন আসবে এবং তিনখানা ফ্লুরিন প্রত্যেকে হচ্ছে একটা করে হচ্ছে ইলেকট্রন গ্রহণ করবে, ঠিক আছে। আর অলরেডি নিজের হচ্ছে সাতখানা থাকবে, ঠিক আছে, এরকম টোটাল ছটা, আর এখানে হচ্ছে একটা। তাহলে এই দিক থেকে আর একটা হচ্ছে ইলেকট্রন কি এখানে দিয়ে দেবে এবং দিয়ে দেওয়ার ফলে ফ্লুরিনের আটটা হয়ে যাবে, ঠিক আছে। একইভাবে এদিকেও সেম গঠন হবে, এদিকেও আমাদের ফ্লুরিনের হচ্ছে ছটা হচ্ছে থাকছে, আর তার সাথে এরপরে একটা থাকবে এবং এই ব্রোমিন কি করছে, এই একটা করে ইলেকট্রন দিয়ে দিচ্ছে, ঠিক আছে। একইভাবে এই ফ্লুরিনের ক্ষেত্রেও সেম হবে, ছটা হচ্ছে মোট ইলেকট্রন থাকবে, তার সাথে হচ্ছে একটা ফ্লুরিনের হচ্ছে ইলেকট্রন এখান থেকে ব্রোমিনের কাছ থেকে আসবে, আসলে আটটা পূরণ হয়ে যাবে, বোঝা গেল। এবং তার ফলে যে যৌগটা তৈরি হবে সেটাকে আমরা বলছি কি বিএফ থ্রি, ঠিক আছে। তো এটাই হলো আমাদের টোটাল বোরন পরিবার, ঠিক আছে। তাহলে বোরন পরিবারের বেসিক্যালি আমাদের কত নম্বর শ্রেণীকে বলছি, তেরো নম্বর শ্রেণীকে, এবং বোরন পরিবারের মৌলগুলো এগুলো মনে রাখতে হচ্ছে এবং তোমাকে বেসিক বৈশিষ্ট্যগুলো আমাদের মনে রাখতে হবে যে এই শ্রেণীর বৈশিষ্ট্যগুলো কি কি, এবং এই বৈশিষ্ট্যগুলোর উপর ভিত্তি করেই কিন্তু বেসিক্যালি এরা কি করে, বন্ধন গঠন করে, এবং সেই বন্ধনটার প্রকৃতি কেমন হবে, সমযোজী না তড়িৎযোজী, সেটাও কিন্তু অ্যাকচুয়ালি শেষ কক্ষ বা যেটাকে আমরা যোজ্যতা কক্ষ বলি তার উপরেই ডিপেন্ড করে, ঠিক আছে। তাই হোক তোমরা বুঝতে পেরেছো, কোথাও কোনো ডাউট নেই। আর তোমরা পুরোটা এক কাজ করো, পজ করো, করে পুরোটাকে নোট ডাউন করো, ওকে। তো স্টুডেন্ট I hope তোমরা নোট ডাউন করে নিয়েছো পুরো, ঠিক আছে। তো নোট ডাউন হয়ে গেলে আজকে ক্লাস আমরা বেসিক্যালি শিখলাম কি বোরন পরিবার এবং বোরন পরিবারের যে মৌল সেগুলো এবং তার সাথে তাদের বৈশিষ্ট্য, তাই তো। এরপরে আমাদের তেরো নম্বরের পরে চলে আসছে চোদ্দ নম্বর শ্রেণী, তাই তো। এবং চোদ্দ নম্বর শ্রেণীতে আমরা যে মৌলগুলোকে পাবো সেগুলো হচ্ছে কার্বন পরিবারের মৌল, ঠিক আছে। তো সেই কার্বন পরিবারের মৌলগুলো নিয়ে আমরা হচ্ছে পরের ক্লাসে কথা বলবো। তো আজকের ক্লাস আমরা এখানে শেষ করবো, দেখা হচ্ছে আবার পরের ক্লাসে।